এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন, এখন বাস্তবতা হলো বক্তব্য আমরা সুন্দর সুন্দর দিব, আর ভিতরে যদি থাকে আমাদের অন্য কোনো চিন্তা, তাহলে সেখানে কিন্তু এদেশ সুন্দর হবে না, দেশ ধ্বংস হবে।
যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম ও নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পদ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম, করব। আমরা যেটা লক্ষ্য করেছি, যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা। কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না, কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ঘুম ভেঙে যায়। বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ, যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধ্বনিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে সূর্য ডোবে, সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে, এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো? এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জানতে চাই। এই জন্য পরিষ্কার বলছি যে এখন ওই সিদ্ধান্ত বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে সেটা বাধ্যতামূলক, এটা ব্যবস্থা করতে হবে। বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলো, তাদেরকে অবহেলা করা হয়, তারাও তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ, কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয়ভাবে তারা সচ্ছল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না। এই জন্য আমি বলবো যে কওমি মাদ্রাসার শিক্ষা, সেখানে যারা নাকি শিক্ষক রয়েছেন ধর্মীয়, তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা। আর হ্যাঁ বলছি তো, গানের প্রজ্ঞাপন সহ এটা বাতিল ঘোষণা করতে হবে, আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন, অন্য দায়িত্বশীলের কথা বলেছেন যে আমরা যেন ঐক্য থাকতে পারি। তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো, সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত্য কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে যে আলোচনা হয়েছে, সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে, নোট অফ ডিসেন্ট অনেক জায়গায় রয়েছে, তবে সেটা পরে না, এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন, ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে, বক্তব্যের সাথে কাজও মিল হবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু আসরের নামাজ অনেক সময় হয়ে গেছে, আপনারা কষ্ট করে এসেছেন, আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এক একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এ দেশ গঠন করার ব্যাপারে ফ্যাসিস্টরা আর যেন আমাদের দেশের ভিতরে আধিপত্য বিস্তার করতে না পারে এই দোয়া রেখে, আমাদের দেশে বিদেশে যেন টাকা পাচার করতে না পারে, মায়ের সন্তানদের আল কোর হালাল হতে না হয়, আমাদের দেশে গুম খুন যেন না হয়, চাঁদাবাজরা যেন এই দেশের ভিতরে ব্যবসায়ীদের আর ব্যবসার ব্যাপারে ডিস্টার্ব করতে না পারে। এই অনুরোধ রেখে, আশা রেখে আপনাদের সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি আজকের সেমিনারে বলতে চাই, ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তর। আমাদের সচিব সাহেব বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষদাতা এবং ঘুষগ্রহীতা উভয়ে জাহান্নামী। এই কথা উনি ইসলামিয়তে শিখেছেন। এই কারণে জীবনে ঘুষ খান নাই, ঘুষ দেন নাই। আজকের যে প্রজন্ম আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে তারা। আজকে এখানে যারা স্টেজে বসে আছেন, আমরা যারা কথা বলছি, আমরাও শিশু ছিলাম, কিন্তু আমরা মক্তবে মক্তব শিক্ষার মাধ্যমে বিসমিল্লাহ, সূরা ফাতিহা সহ কোরআন শিক্ষার সুযোগ পেয়েছি। আমরা প্রাইমারি স্কুলে যখন পড়েছি, ইসলামিয়াত পড়ার সাথে সাথে দুপুরে আমাদের স্যাররা আমাদের জন্যে নামাজ পড়ি কিনা এই তালিম দিতেন। আমাদের স্কুলে হিন্দু ছাত্র ছিল, তারা তখন তাদের ভিন্নভাবে তারা অবস্থান করতেন। এটা ছিল আমাদের প্রিয় বাংলাদেশের মূল্যবোধ। আজকে কেন প্রশ্ন আসলো যে মূল্যবোধ পরিপন্থী? আজকে বাংলাদেশের স্কুলগুলোতে ধর্ম শিক্ষা আছে, নৈতিকতার নামে আমাদের পাঠ্য বই আছে, কিন্তু শিক্ষক নাই। ইসলামিয়ত পড়াবে অমল দাস, এটা কি হয়? আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, আমাদের নিজেদের প্রতিষ্ঠা করা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। সেই মাদ্রাসার শিক্ষক হচ্ছেন চন্দ্র রানী একজন। অবশ্য আমি কমিটির সভাপতি হিসাবে বসলে তাকে সম্মান দেওয়ার জন্য চেষ্টা করি, যেহেতু উনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, নচেত বলবে যে আমরা আলেম মানুষ, আমরা তাদেরকে অপছন্দ করি। এখন সরকার নিয়োগ দিয়েছে, শিক্ষা দিচ্ছে, কিন্তু বলেন তো তার থেকে আমাদের মেয়েরা পর্দা কি শিখবে, নেকাব কি শিখবে? এই হলো আমাদের সমস্যা। এর জন্য আজকের এই দাবি, এটা সার্বজনীন দাবি। এই দাবি হচ্ছে আমাদের ইমানের দাবি। ইমানের পরিপূর্ণতা আসবে না যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পড়ানো হয়। আমি ধন্যবাদ জানাতে চাই, বলা হয়েছে ধর্মীয় শিক্ষক, হ্যাঁ আমরা অন্য ধর্মেরও শিক্ষক চাই, কিন্তু হিন্দু ধর্মের শিক্ষক ইসলামিয়ত পড়াইতে পারবে না। আজকে হিন্দু ধর্মের শিক্ষকের মাধ্যমে প্রাইমারি স্কুলগুলোতে আপনার ইসলামিয়াত শিক্ষা দেওয়া হচ্ছে, কি শিখবে? আজকে আগে ক্লাস এইটে আমরা দেখেছি ইসলামিয়াতের মধ্যে চল্লিশটা হাদিস থাকতো, এবং এই চল্লিশটা হাদিস মুখস্থ করার মধ্য দিয়ে অনেকের প্রাথমিক ধ্যান ধারণা হয়ে যেত দ্বীনের উপরে। এই জন্যে বিগত সরকার সব জায়গা থেকে ইসলামকে মূলোৎপাটন করার জন্যে এবং শিশুদের মন থেকে ইসলামী আদর্শকে বিদূরিত করার জন্য নানা অপকৌশল নিয়েছে। সেটারই অংশ হচ্ছে যে প্রাইমারি স্কুলে ধর্মশিক্ষা থাকার পরও শিক্ষক নিয়োগ দেন নাই, বরং তাদের পায় তার অংশ হচ্ছে গানের শিক্ষক নিয়োগ দেবে, ধর্মীয় শিক্ষক, ইসলামীদের শিক্ষক নিয়োগ দেবে না। এটা আমরা চাই না। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন দিতে হবে এই সরকারকে। আমি আজকে আহ্বান জানাচ্ছি, আসুন, আজকের স্টেজে বাংলাদেশ বসে আছে, কি বলেন? অতীতে যারা দেশ শাসন করেছেন, বর্তমানে যারা জাতির নেতৃত্ব দিচ্ছেন, সবাই আজকের এই স্টেজে আমরা সবাই মিলে কমন কথা বলবো, কোনো দলের কথা না, যে আমার ইমান, আমার দেশের মূল্যবোধ, দেশ রক্ষা করতে হলে ইমান প্রয়োজন আছে। সেজন্য সম্মিলিত কণ্ঠে আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে আমরা কথা শুনব। এবং এই দাবি কোনো দলীয় দাবি নয়, কোনো ব্যক্তির দাবি নয়, কোনো সাম্প্রদায়িক দাবি নয়, এটা সম্প্রীতির দাবি। আসুন সবাই মিলে আমরা এই দাবি আদায়ে, আমার ভাই আবরার বলেছে, ওয়াজাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি, জিহাদের সর্বাত্মক হক আদায় করার জন্যে যতটুকু শ্রম সাধনা আমাদের করতে হয়, জীবন দিতে হয়, আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।